আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মরিয়ম কালেকশনে আপনাদেরকে। তো আজকে কিন্তু আমরা দর্শক 100 টাকার প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু কালেকশনগুলো দর্শক কিনতে পারবেন। আচ্ছা, তাদের কিন্তু প্রচুর সিরামিক আইটেমগুলো আছে। তো আমরা শুরুতে নতুন যে আইটেমগুলো চলে আসছে তাদের দর্শক দেখিয়ে দিব। এই যে দেখেন কি চমৎকার হাফ প্লেট, দেখেন এগুলা মাত্র 100 টাকা দর্শক। এগুলোর মধ্যে কিন্তু কালার হবে, হ্যাঁ। আচ্ছা, আমরা যদি দেখাই, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে, হ্যাঁ। প্রচুর কালেকশন। তো এই যে দেখেন এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এটা, ওয়াও, এত সুন্দর সুন্দর মগ। তো এগুলো কিন্তু ওভেন প্রুফ, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এটা সেট হিসেবে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন। এই যে দেখেন দুইটা মিলে কিন্তু আপনারা নিতে পারবেন, যেটাই নেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আচ্ছা, এই যে হাফ প্লেটগুলো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলা 100 টাকা। আচ্ছা, আর কি কি আছে, এই যে দেখেন এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এটাও কিন্তু 100 টাকা। দেখেন এগুলো প্রত্যেকটাই 100 টাকা করে চলে আসবে। তারপর এটা দেখতে পারেন আপনারা, ওয়াও, খুবই চমৎকার এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই দোকানটা কোথায় দর্শক আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে কেজেড দেখতে পাচ্ছেন, তো কেজেড এর ঠিক অপর পাশে আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু দর্শক মরিয়ম কালেকশন। আচ্ছা, এখানে যদি এই আইটেমগুলো দেখেন আপনারা, এই যে দেখেন এগুলা মাত্র 100 টাকা করে পাবেন। তারপরে এই যে দেখেন এটাও পাবেন কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। কি সুন্দর দর্শক। আচ্ছা, যারা আপনারা একটু ছোট সাইজের চাচ্ছেন, এই যে welcome drinks আপনারা সার্ভিং করবেন, এই যে দর্শক দেখেন এগুলা যেটা নেবেন মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট আছে। এই যে দেখেন ওয়াও, কি সুন্দর এটা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। তো আপনার যার যেটা দরকার আপনারা কিন্তু অবশ্যই তাদের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে দেখেন ওয়াও, কি সুন্দর এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক।
পুরাটা ডালা ঘুরো লাগছে।
আচ্ছা, আমরা যদি একটু এই পাশে দেখাই, এই দেখেন এগুলো খুবই সুন্দর। এই যে দেখেন এগুলা মার্বেল কিন্তু ডিজাইনের, এগুলো চলে আসবে 100 টাকা। এটা দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। তো দর্শক পুরো দোকান জুড়ে কিন্তু তাদের কালেকশনগুলো থাকবে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা। তো তাদের দোকানের নাম হচ্ছে মরিয়ম কালেকশন কিন্তু দর্শক দেখেন আপনারা মরিয়ম কালেকশন কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন। আচ্ছা, এটা যদি একটু দেখেন, এটা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু, তো খুবই সুন্দর থাকবে 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু 100 টাকা। এগুলা প্রত্যেকটা ডিজাইন কিন্তু দর্শক খুবই খুবই আনকমন হবে। আচ্ছা, এই যে দেখেন মগগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে মগগুলো দেখেন, এগুলো প্রত্যেকটাই কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আচ্ছা দর্শক, এই পাশে যদি দেখাই, এই দেখেন এগুলা ওভেনে ইউজ করতে পারবেন আপনারা। এগুলা দুইটা মিলে কিন্তু 100 টাকাতে কিন্তু আপনারা পাবেন। তারপরে এটা যেটা দেখেন, এটা এগুলাও কিন্তু মাত্র 100 টাকাতে। এই যে দেখেন নিচের দিকে শেপটা মাত্র 100 টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এই যে এটা কালার হবে কিন্তু, হ্যাঁ, এই যে দেখেন 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এই যে গ্লাসগুলো যেটাই নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকা হলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা যদি একটু এপাশে দেখাই, ওয়াও, এই যে দেখেন এটা হচ্ছে, এই যে দেখেন এটা ডিম রাখার জন্য কিন্তু এটা দেখতে পারেন, এটা হবে 100 টাকা করে। তারপরে এখানে যদি আমরা একটু হ্যাঙ্গারগুলো দেখাই, দেখেন এই হ্যাঙ্গারগুলো পেয়ে যাচ্ছে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে এই পাশে দেখেন আপনারা চপিং বোর্ডগুলো দেখতে পাচ্ছেন। এই যে দর্শক দেখেন এগুলো বিভিন্ন কালার হবে, এগুলো মাত্র 100 টাকা করে কিন্তু পাচ্ছেন। তারপরে এই যে মশলা বক্স, এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। এরকম প্রচুর কালেকশন হবে। তারপরে এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, মিট বক্স, এই যে দেখেন এটাতে আপনারা ডিপ করে রাখতে পারবেন মাত্র 100 টাকা। দর্শক এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা, এ পাশে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এখানে এই যে কিচেন টুলগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। তারপরে এটা যেটা, এটাও দেখতে পাচ্ছেন এত বড় বাস্কেট মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক, এই যে দেখেন RFL, এটা বাথরুমের জন্য গোসলের মগ, এটা মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন থাকবে, তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
300, 400,
আচ্ছা দর্শক, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলা তুর্কিশ ডিজাইনের পাপোশ, খুব চমৎকার, এগুলা মাত্র 200 টাকা। দর্শক এই যে দেখেন আপনারা বেডের পাশে রাখতে পারবেন 200।
200 আছে, 300 আছে।
আর এগুলা যেগুলো, এগুলো হবে 300 টাকা না?
না না, এটা না, 200,
এটা কত? এটা 200 না? আচ্ছা, ওয়াও, এটা খুব সুন্দর। এটা কত আসবে পারের? দেখেন এটা 300 টাকা না?
300, 300 লাস্ট।
300 টাকা। আচ্ছা, কালার আছে না?
কালার আছে।
আচ্ছা, তারপর এগুলা দেখতে পারেন, এগুলো ওয়াশরুমের সামনে দিতে পারেন আপনারা, এগুলো 250 টাকা।
250,
ভাই এগুলো কত আসবে?
200,
এগুলা 200 টাকা না? আচ্ছা, এগুলো বিভিন্ন ডিজাইনের, এই জন্য দামটা ভেরি করে। আচ্ছা, এটা কত আসবে ভাইয়া?
200, 200। হ্যাঁ ভাই,
200 টাকা না? আচ্ছা, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো কি 200 না? 200। আচ্ছা, এখানে ছাতাও আছে, ছাতা কত করে দিচ্ছেন?
7,000 টাকা একদম।
হ্যাঁ, একদম একদম কম দামি কত?
500, 600, 400, 350।
350 না? কোনটা ওটা? 350 টাকার কোনটা ভাই? এই যে আমরা একটু দেখাই, এই যে এগুলো না, ওয়াও, এগুলো 350 করে না? দর্শক যেহেতু এখন আসলে বর্ষার সিজন, এই যে দেখেন, এই যে এগুলা 350 টাকাতে না, 350 টাকাতে পাবেন। আচ্ছা ওকে, আর এই ভাইকে পাবেন আপনারা আসলে। তো দর্শক প্রচুর কালেকশনগুলো আছে, তো যারা নিতে চান আমরা আরেকবার একটু ভিতরে যে কালেকশনগুলো আছে আমরা দেখিয়ে দিব। তো আশা করি আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন কত বড় বড় কন্টেইনারগুলো, এই যে দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন বাস্কেট, কত বড় বাস্কেট দর্শক, এই যে দেখেন এগুলা চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন এটা একটা না কালেকশন, এটাও দেখতে পারেন, এগুলো 100 টাকা করে পাবেন আপনারা। আচ্ছা, এটাও কিন্তু পাবেন 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এটা যেটা, এটাও কিন্তু চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। আসলে এরকম প্রচুর কালেকশনগুলো হবে, এই যে এগুলো প্রত্যেকটাই 100 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, একটু এই পাশে যদি আমরা একটু দেখাই, ওয়াও কি সুন্দর কিন্তু এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন ওয়াও কি চমৎকার এটা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে এটা একটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে কিন্তু দর্শক পাচ্ছেন আপনারা। ওয়াও, এই বাটিগুলো দেখেন, এগুলো খুবই আনকমন, দেখেন এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আসলে এত কালেকশন, তো আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন দর্শক, এগুলো কিন্তু মেলামেলের মধ্যে হবে, মাত্র 100 টাকা। ওয়াও, এই এটা দেখেন, এটা খুব আনকমন একটা কালেকশন এটা। ওয়াও, এটা একটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট দর্শক, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তাদের দোকানটা কিন্তু নিউ মার্কেটের ভিতরে অবস্থিত। তো এটা হচ্ছে যে কেজেডটা আছে, কেজেডের পাশে। তো এই যে দেখেন এটাও চলে আসছে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। তো প্রচুর প্রোডাক্ট আছে। আচ্ছা, আমরা যদি দু একটা কালেকশন দেখাই, এই যে দেখেন এটাও চলে আসবে 100 টাকা। তারপরে এই যে একটা ফিশ ট্রে আছে, এই ফিশ ট্রে দেখতে পাচ্ছেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে আছে। তারপরে আমরা যদি একটু দেখাই, এই যে দর্শক, এগুলো কিন্তু ওভেন প্রুফ, চাইলে এগুলো নিতে পারেন আপনারা খাবার গরম করার জন্য। তো এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। এটা একটা দেখেন, এটা ফ্লাওয়ার বাস, এটাও খুবই চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আছে তো প্রচুর কালেকশনগুলো আছে দর্শক, তো আপনারা যারা নেবেন অবশ্যই চলে এই যে দেখেন এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকার। ওয়াও, এই কালেকশনটা দেখেন দর্শক, এটা খুবই চমৎকার একটা মশলা বক্স, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে এটা পুরো সেট দেখেন, এটা পুরো সেটটা চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এখানে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। আচ্ছা, প্রচুর কালেকশন হবে। আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।